হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা হচ্ছে কলিগদের নিয়ে একটা ট্যুরের আয়োজন করেছি শ্রীমঙ্গলে। sreemangal চা বাগান, মূলত আমরা চা বাগান দেখার জন্য গিয়েছি আমরা সব কলিগরা মিলে, সাথে আমাদের বসরাও ছিল। তো খুবই মজার একটা ট্যুর ছিল। এটা হচ্ছে যে আমরা প্রথমে হচ্ছে হবিগঞ্জ থেকে আমরা যাত্রা শুরু করি। যাত্রা হবিগঞ্জ থেকে বাসে আমরা যাই হচ্ছে sreemangal। sreemangal থেকে আমরা ওইখান থেকে দুইটা গাড়ি ভাড়া করি। ভাড়া নিয়ে আমরা হচ্ছে চলে যাই চা বাগান দেখার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন শুরু থেকেই আমরা হচ্ছে সুন্দর একটা ভিউ পাই, যেটা চা বাগানে ঢোকার পথে আমরা এই ভিউটা পাই। খুবই সুন্দর একটা ভিউ ছিল। চারপাশে আপনার কৃষ্ণচূড়া গাছ ছিল, পাশে হচ্ছে দুই পাশেই চা বাগানের মধ্য দিয়ে আপনার খুবই সুন্দর একটা রাস্তা, যা দেখার সাথে সাথে আপনার মন ভরে যাবে। তো আমরা সব কলিগরা খুব এনজয় করছিলাম এই জার্নিটা। আমরা দুইটা গাড়ি ছিল আমাদের সাথে, একটা আরেকটা ছিল পিছনে, আমরা ছিলাম সামনে। তো আপনারা দেখতেই পাচ্ছেন দুই পাশে শুধু চা বাগান আর চা বাগান, সবুজে ঘেরা চা বাগান, খুবই সুন্দর রাস্তা এটা। তো আমাদের জার্নির এরই মধ্যে বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে যাচ্ছিল, আকাশ খুব মেঘলা ছিল। আমরা যখন জার্নিটা শুরু করি তখন হচ্ছে আকাশ মেঘলা ছিল না। যখনই আমরা চা বাগানের ভিতরে ঢুকি তখনই হঠাৎ করে আকাশ মেঘলা হয়ে যায়। তো আমরা তারপর আমরা খুব এনজয় করছিলাম, ওয়েদারটা খুব ভালো একটা ওয়েদার ছিল। তো আমরা অর্ধেক রাস্তায় যাওয়ার পরপরই হালকা বৃষ্টি শুরু হয়ে যায়। তো আমরা বৃষ্টির মধ্যে অনেকক্ষণ আমাদের খোলা চাঁদের গাড়িতে এনজয় করছিলাম। তো বৃষ্টির পরিমাণ বাড়ার কারণে আমরা আর উপর থেকে ভিডিও করতে পারছিলাম না। তো আমরা গাড়ির ভিতরে ঢুকেই তখন ভিডিও করছিলাম। তারপরে একটু সামনে যাওয়ার পরই মামা, ড্রাইভার মামা গাড়ি থামালেন। থামানোর পরে উনি গাড়ির উপরে যে কাগজ ছিল, মানে তিরপালের মতো, ওইটা হচ্ছে উনি উপরে দিয়ে দিলেন ঠিকঠাক মতো করে, যাতে গাড়ির ভিতরে বৃষ্টি না পড়ে। তারপর আবার রীতিমতো উনি ওনার যাত্রা শুরু করলেন। তো আমরা গ্র্যান্ড সুলতানের সামনে একটু থামলাম, থামার পরে কলিগরা কিছু ছবি টবি উঠালেন, তারপর আবার আমরা যাত্রা শুরু করি। তো তারপরে জুম বৃষ্টি শুরু হয়, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। তারপরেও এই বৃষ্টির মধ্যেই আমরা আমাদের যাত্রা কন্টিনিউ করি। তো খুবই ভালো লাগছিল বৃষ্টি হওয়ার কারণে, চারপাশে আপনার চা বাগান আর সুন্দর রাস্তা, পাশেই হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো দেখতেও খুব ভালো লাগছিল এই জিনিসটা। তো আমরা সব কলিগরা মিলে খুব এনজয় করছিলাম ওয়েদারটা। অ্যান্ড আমরা আস্তে আস্তে আপনার চা বাগানের খুবই একদম ভিতরে চলে যাই। তো আমরা ওইখান থেকে আমরা লাউয়াছড়ার ভিতর দিয়ে তারপরে যাওয়ার প্ল্যান আমাদের। তো আমরা আস্তে আস্তে লাউয়াছড়ার ভিতরে ঢুকছি। লাউয়াছড়ার ভিতরের চারপাশের যে প্রাকৃতিক পরিবেশ, মানে প্রাকৃতিক ভিউ, এটা ছিল অসাধারণ। রাস্তাগুলো ছিল খুবই সুন্দর, আঁকাবাঁকা রাস্তা, আর দুই পাশেই আপনার হচ্ছে জঙ্গল আর গাছপালা ছিল পরিপূর্ণ। তো আমরা লাউয়াছড়া লাউয়াছড়া জাতীয় উদ্যানে গিয়ে আমরা ওইখানে গিয়ে তো কলিগরা সবাই সবার মতো করে নেমে ফটো সেশন করে ছবি তুলে।
তো আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যানের পাশে গিয়ে আমাদের গাড়ি থামাই।
তো আমি নিচেও কিছু ছবি উঠাম উঠালাম। উঠানোর পরে আমরা চারপাশে কিছুক্ষণ ঘোরাঘুরি করে দেখছিলাম যে আসলে চারপাশের পরিবেশটা কীরকম। খুবই সুন্দর জায়গা ছিল। তো আমরা এটার লাউয়াছড়ার ভিতরে যাই নাই, যেহেতু বৃষ্টি হচ্ছিল এই কারণে আমরা আর ভিতরে ঢুকি নাই, আশেপাশেই আমরা ছিলাম। পাশেই আপনার বানর ছিল অনেকগুলো। তো আমাদের খুব কাছ থেকে আমরা বানর দেখলাম। অনেকগুলো বানরই ছিল গাছের উপরে, তারা খাবারের জন্য আশেপাশে ঘোরাঘুরি করছিল। তারপর আমরা আমাদের লাউয়াছড়া থেকে আবার যাত্রা শুরু করলাম, কিন্তু এই পাশে আবার বৃষ্টি ছিল না। লাউয়াছড়ার আগে যেরকম বৃষ্টি ছিল এখানে কোনো বৃষ্টি ছিল না। তো আমাদের যাত্রা আবার আমরা শুরু করি আস্তে আস্তে। আমরা আমাদের নেক্সট জায়গা ছিল হচ্ছে মাধবপুর লেক। আমরা মাধবপুর লেকে যাব, ওইখানে গিয়ে নাস্তা রাস্তা করে তারপরে আবার আমরা নূরজাহান টি স্টলের ভিতর হয়ে আবার আমরা ব্যাক করব শ্রীমঙ্গলে। তো এর সাথে আমরা লাউয়াছড়া বাগানের ভিতর দিয়ে, চা বাগানের ভিতর দিয়ে আমরা আস্তে আস্তে যাই হচ্ছে মাধবপুর লেকের দিকে এগিয়ে যাই। আমরা এখন নূরজাহান চা বাগানের ভিতর দিয়ে যাচ্ছি। পাশেই ছিল নূরজাহান চা বাগান।
এই জায়গার রাস্তাটা ভিউ ছিল অসাধারণ, মানে দেখে মনে হচ্ছে যে বাহিরের দেশের কোনো রাস্তা, মানে চারপাশের গাছপালাগুলো এরকমভাবে ছিল, দেখে মনে হচ্ছে যে মনে হয় বাহিরের কোনো দেশের রাস্তা। রাস্তাটাও ছিল খুবই সুন্দর, যা দেখার মতো। আমরাও খুব এনজয় করছিলাম কলিগরা মিলে। আমাদের সিনিয়ররা ছিল একটা গাড়িতে আর আমরা সব জুনিয়ররা ছিলাম আরেকটা গাড়িতে, যার কারণে সবাই মিলে খুবই এনজয় করছিলাম কলিগরা মিলে। আর চারপাশের ভিউ দেখছিলাম ঘুরে ঘুরে, যে আসলে চা বাগানের প্রাকৃতিক পরিবেশ কি পরিমাণে সুন্দর, যা না দেখলে আসলে বলা যাবে না। আর এখানে এখন হচ্ছে আপনার বৃষ্টির সিজন হওয়ার কারণে গাছপালাগুলো তরতাজা হয়ে আছে, যা দেখার মতো, সবুজে পরিপূর্ণ হয়ে আছে গাছগুলো, যা দেখলেই আপনার চোখের ভিতরে এক ধরনের শীতলতা চলে আসে, যা না দেখলে আসলে আপনার বোঝানো যাবে না। তো আমরা আস্তে আস্তে হচ্ছে যাচ্ছি মাধব মাধবপুর লেকের দিকে। ওইখানে আমাদের কিছুক্ষণ থাকার কথা, বা আমরা ওইখানের যে আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য আছে ওইগুলা দেখার চেষ্টা করব আমরা। পাশাপাশি হচ্ছে ওইখানে আমাদের হালকা পাতলা কিছু খাবার দাবারও খেয়ে নিব আমরা। তো আমরা যাচ্ছি এগিয়ে। আমাদের পিছনে হচ্ছে আমাদের সিনিয়রদের গাড়ি, আর আমাদের গাড়িটা হচ্ছে আমাদের ওনাদের সামনেই হচ্ছে আমাদের গাড়িটা। তো চারপাশের ভিউটা দেখছেন খুবই সুন্দর, যা দেখে হচ্ছে মন ভরে যাওয়ার মতো আর কি। তো আপনারা যারা সিলেট আসার চেষ্টা করছেন তারা অবশ্যই ঘুরে যাবেন এখন। এখনই হয়তো সিলেটের সৌন্দর্য দেখার জন্য এখনই পারফেক্ট সময় হচ্ছে এখনই। আপনারা যদি সিলেটের চা বাগানের সৌন্দর্য দেখতে চান তাহলে আপনারা অবশ্যই এখনই চলে আসবেন, কারণ হচ্ছে বৃষ্টি হওয়ার কারণে গাছগুলো একদম সবুজে পরিপূর্ণ তরতাজা হয়ে আছে। তো আমরা চলে আসি হচ্ছে মাধবপুর মাধবপুর লেকে। মাধবপুর লেকে এখানে এসে আমরা হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, যার কারণে হচ্ছে আমরা এখানে গাড়ি থামিয়ে দাঁড়িয়ে থাকি। আশেপাশের প্রাকৃতিক পরিবেশ দেখতে যাওয়ার মতো ইয়ে ছিল না। তারপরে একটু পরেই এখানে হচ্ছে আমরা যারা নামাজ টামাজ পড়ার কথা তারা নামাজ টামাজ পড়েনি।
যারা নামাজ পড়ার কথা তারা সবাই নামাজ পড়েনি।
আমরা নামাজ টামাজ পড়ে তারপরে একটু বৃষ্টি থামার পরে আমরা কলিগদের নিয়ে হচ্ছে আবার মাধবপুর লেকের ভিতরে চলে যাই।
নামাজ পড়ে পরবর্তীতে আবার রওনা দিই।
এটা হচ্ছে আপনার মাধবপুর লেক। এখানে প্রচুর পরিমাণে শাপলা ফুটে আছে, পদ্ম ফুল যেটা ওইগুলা ফুটে আছে। তো এখানে হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো পদ্ম ফুল ফুটে ফুটে আছে। এখানে দেখেন চা বাগানের ছোটোখাটো একটা পাহাড় আছে, যেটা হচ্ছে আপনার চা বাগানের পরিপূর্ণ। তো আমরা ওইখান থেকে পাহাড়ে উঠে চা বাগানের সৌন্দর্যটা একটু দেখার চেষ্টা করি। ওইখান থেকে মাধবপুর লেক, মাধবপুর লেকের ভিউটাও ভালো দেখা যায়। তো আমরা সব কিছু মিলিয়ে এখানে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই চা বাগানটা ভালোভাবে পরিদর্শন করি এবং আশেপাশের যে সৌন্দর্য ছিল ওইগুলা দেখি। আমরা অবশ্য পুরাটা লেক ঘুরে দেখি নাই বৃষ্টির কারণে। আমরা পাশাপাশি এখানে যে পিছনে আরও অনেক চা বাগান ছিল যেটা আমরা যেতে পারিনি। এটা মাধবপুর লেক যেটাকে বলে, এটা অনেক বড়, তো আমরা পুরাটা এটা দেখতে পারিনি, আমরা অল্প কিছু জায়গায় দেখি। তারপরে আমরা হচ্ছে ফিরে আসি আমাদের লাঞ্চ করার জন্য। আমরা লাঞ্চ করার জন্য আমরা ফিরে আসি, তখন দুপুর তিনটা হয়ে গিয়েছিল। আমরা আমাদের লাঞ্চ করার জন্য একটা রেস্টুরেন্টে চলে আসি। এখানে আমরা আগেই বুকিং দিয়ে রেখেছিলাম রেস্টুরেন্ট। আমরা সবাই ফ্রেশ হয়ে এখানে যার যার মতো করে খাবার দাবার এর জন্য আমরা রেডি হচ্ছিলাম। সবাই এখানে ফ্রেশ হওয়ার জন্য।
তো আমরা শালিক রেস্টুরেন্টে খাবার দাবার শেষ করে আমরা সাত কালারের চা খাওয়ার জন্য চলে যাই নীলকণ্ঠে। খাবার দাবারের মান বলতে শালিক রেস্টুরেন্টের খাবার দাবার খুবই বাজে ছিল। ভাত ভালো ছিল না, তরকারি ভালো ছিল না। যদিও আমাদের আগেই বুকিং দেওয়া ছিল, তারপরেও এগুলা সবই ম্যাক্সিমামই নষ্ট ছিল। তো আপনারা যারা সিলেট ট্যুরে এসে শালিক রেস্টুরেন্টে খাবার দাবারের কথা চিন্তা করছেন যে খাবেন, তো তারা খুবই চিন্তা ভাবনা করে অর্ডার দিবেন বা খাবেন, কারণ তাদের খাবারের মান খুবই বাজে। তো আমাদের নীলকণ্ঠে আমরা একটা অফিসিয়াল প্রোগ্রাম শেষ করে আবার আমরা ব্যাক করব হচ্ছে আমাদের গন্তব্যস্থলে। তো আপনারা যারা এখানে সিলেটে ঘুরতে আসতে চাচ্ছেন তারা এখনই চলে আসবেন। এখনই হচ্ছে সিলেট ঘোরার জন্য পারফেক্ট সময়। এখন হচ্ছে বৃষ্টি হচ্ছে, চা বাগানগুলো সতেজ আছে। তো আপনারা যদি চা বাগানের সৌন্দর্য দেখতে চান আসলে এখনই চলে আসবেন চা বাগানে ঘোরার জন্য। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। হয়তো পরবর্তীতে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।